ইসলাম আমাদেরকে মানবতা শেখায়। তোমার সামনে একজন মানুষ পিপাসার্ত হয়ে গেছে, তুমি তাকে পানি খাওয়াও। তোমার সামনে একজন মানুষ আইসে খাবার চাইছে, তুমি তারে খাবার দাও, এটা সবচাইতে উত্তম আমল। ইসলাম আমাদেরকে মানবতা শেখায়। রাস্তা দিয়ে হাইটা যাইতেছো, পথের মধ্যে কষ্টদায়ক বস্তু আছে, আর একজন ভাই কষ্ট পাবে, সে কি মুসলমান নাকি বিধর্মী বলে নাই, বলছে আরেকজন ভাই কষ্ট পাবে, সে যেন কষ্ট না পায়, ওই কষ্টদায়ক বস্তুটা তুমি সরাইয়া দাও। ইসলাম আমাদেরকে এই মানবতা শেখায়। আমরা যদি রাসূলের হাদিসের দিকে তাকাই, রাসূলের অসংখ্য ঘটনা এমন আছে, সাহাবায়ে কেরামের অসংখ্য ঘটনা এমন আছে যে সাহাবায়ে কেরাম নিজেদের জীবনের চেয়ে অপর ভাইকে মূল্যায়ন করছে বেশি। জীবনের শেষ প্রান্ত আইসা আপনি আমারে এই একটা উদাহরণ দেখাইতে পারবেন? আজকে বিশ্বের আনাচে কানাচে যারা মানবতার কথা বলে, বিশ্ব সভ্যতার কথা বলে, আপনি সারা বিশ্বের মধ্যে যারা মানবতার নাম দিয়ে ফেনা তুলে, তাদের কাছ থেকে আমাকে এমন একটা দৃষ্টান্ত দেখাইতে পারবেন যে আমার নবী যেভাবে দৃষ্টান্ত দেখাইছেন যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম যখন একদম জীবন নাশ হয়ে যাচ্ছে, নিজের জীবন চলে যাবে, একদম চোখের সামনে মৃত্যু, শুধুমাত্র এক ডুব পানি খাইলে, একটা গ্লাস পানি খাইলে জীবনটা বাঁচতে পারে এমন একটা সময়, ওই সময় নিজের জীবনের মায়া না কইরা অপর মুসলমান ভাইয়ের জীবনের মায়া করছে, মুসলমান ভাইয়ের প্রতি রহম করে বলছে, "আমার অমুক ভাইকে পানি দাও।" এই যে মানবতাটা দেখাইছে, সারা বিশ্বের কোনো মানবতার নাম দিয়ে যারা ফেনা তুলে তাদের কাছ থেকে একটা উদাহরণ পাইবেন না।